তোমাদের গুনাহ খাতাও ক্ষমা হবে এবং তোমাদের মর্যাদাও বাড়বে। এমন একটা আমলের কথা কি আমি রাসূল তোমাদেরকে বলবো? সাহাবী কেরাম বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল অবশ্যই বলেন। কি এমন আমল যে আমলের মাধ্যমে গুনাহও ক্ষমা হবে আবার মর্যাদাও বৃদ্ধি পাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি আমলের কথা বলেছেন। আওয়াজ করে বলেন কয়টা? তিনটা। এক নাম্বার, ইসবাগুল উযু ইয়া আলাল মাকারিহি, কষ্টর সময় পরিপূর্ণ ওযু করা। ওযু করতে কষ্ট হচ্ছে, এরপরেও আপনি যদি পরিপূর্ণভাবে ওযু করেন আপনি দুইটা ফজিলত পাবেন। আল্লাহ তাআলা আপনার গুনাহ খাতা ক্ষমা করবেন এবং আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দেবেন। উদাহরণস্বরূপ মনে করেন এইখানে আপনার একটু কেটে গেছে বা একটু জখম হয়েছে, যে কোনো সমস্যা, তো কষ্টের সময় যদি আপনি পরিপূর্ণভাবে সুন্দরভাবে ওযু করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই নেকিটা দান করবেন। দুই নাম্বার, ওয়াকাসরাতুল খুতা ইলাল মাসাজিদি, মসজিদের দিকে বেশি বেশি কদমে হাঁটা। মানুষ যদি মসজিদের দিকে বেশি বেশি কদমে হাঁটতে পারে তাহলে তার পা দুই ভাগে বিভক্ত হয়। এক, যখন তার একটা পা ঘর থেকে দিল তখন এই পাটা দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার পিছনের গুনাহ মাফ করে দিলেন। যখন তার আরেকটা পা উঠবে, এই পাটা উঠার সাথে সাথে আল্লাহ তাআলা তার মর্যাদা বৃদ্ধি করে দেন। এই জন্য পায়ে হেঁটে মসজিদে আসা। এই জন্য একজন সাহাবী দূর থেকে আসতো, আয়েশা রাসূলকে বলেছেন, আল্লাহ রাসূল আমার বাড়ি তো অনেক দূরে, অনেক সময় জামাত আমি পাই না, তো আমি কি আমার বাড়িটা কাছে নিয়ে আসতে পারি? রাসূল বলল যে না, কাছে আসার দরকার নাই, তোমার বাড়ি যত দূরে তুমি পায়ে হেঁটে আসবা, প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ তাআলা তোমার আমল নামায় নেকি দান করবেন। আর যখন আমরা বাড়ি থেকে আসব, যাদের বাড়ি কাছে, তখন ছোট ছোট কদম ফালাবো, একেবারে আস্তে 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 হেঁটে আসবো। প্রতিটা কদমে যেহেতু নেকি, মসজিদে যখন উজু করে আসবো তখন আমরা এই নেকিটা পাবো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বর বলেছেন, ওয়া ইনতিযারুস সালাতি বা'দা সালাতি, এক নামাজের পরে আরেক নামাজের জন্য অপেক্ষা করা। এখন জুমা আদায় করেছেন, এরপরে আসর নামাজের জন্য অপেক্ষায় আছেন, কখন আজান হবে, আসর আজান হয়ে গেল কিনা, টাইম দেখতেছেন, সময় হয়ে গেল কিনা, আরেক নামাজের জন্য যে অপেক্ষা করতেছেন, এই যে আপনার ভিতরে একটা নামাজ পড়ার আগ্রহ, আপনি আসর পড়বেন, কানটা লাগিয়ে আছেন মসজিদের দিকে, কখন হাইয়া আলাস সালাহ বলে ডাক আসে, এই যে আপনার আগ্রহ, এই আগ্রহের কারণে আল্লাহ তাআলা আপনার গুনাহও ক্ষমা করবেন, আল্লাহ তাআলা আপনার মর্যাদাও বাড়িয়ে দেবেন। তা তিনটা কাজের মাধ্যমে বান্দার গুনাহ ক্ষমা হয় এবং বান্দার মর্যাদা বৃদ্ধি হয়। এক নম্বর, কষ্টের সময় পরিপূর্ণ ওযু করা। দুই নম্বর, পায়ে হেঁটে মসজিদে আসা। তিন নম্বর, এক নামাজের পরে আরেক নামাজের জন্য অপেক্ষা করা। সহিহ মুসলিম দুইশত একপঞ্চাশ নম্বর হাদিস। এরপরে অন্য আরেকটা হাদিস শুনেন।
এই হাদিসটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এখানে যারা জুমা পড়তে এসেছি, দেখেন তো এই হাদিসটা আজকে মিলে কিনা। রাসূল বলেছেন মান ফাত্তারা ফি বাইতিহি, যেই ব্যক্তি বাড়ি থেকে অজু করে বের হয়। আপনারা যারা এসেছেন বাড়ি থেকে অজু করে এসেছেন, তাহলে এই হাদিসটা আপনাদের জন্য একেবারে খাস হয়ে যাবে আজকে। মান ফাত্তারা ফি বাইতিহি, যেই ব্যক্তি বাড়ি থেকে অজু করে বের হয়, সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহি, এরপরে ঘর থেকে বের হয়েছে আল্লাহর ঘরের দিকে যাবে। কিসের জন্য? লিয়াকজিয়া ফারিদাতান মিন ফারাইদিল্লাহি, ফরজ নামাজ আদায় করার জন্য বাড়ি থেকে বের হয়েছে পায়ে হেঁটে মসজিদে যাওয়ার জন্য। অজু করেছে বাড়িতে, ঘর থেকে বের হয়েছে পায়ে হেঁটে ফরজ নামাজ আদায় করার জন্য। রাসূল বলেছেন কানাত খতওয়াতাহু ইহদাহুমা তাহুত্তু খতিআতান, তখন আল্লাহ তাআলা তার পা যখন ঘর থেকে সে দিল, দেওয়ার সাথে সাথে তার পিছনে গুনাহ আল্লাহ ক্ষমা করে দিল। ওয়াল উখরা তারফা দারাজাতান, এক পা সামনে দিলেন আরেক পা উঠাবেন, এই পা উঠানোর সাথে সাথে আল্লাহ তাআলা আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন। তাহলে বাড়ি থেকে অজু করে আসলে আল্লাহ তাআলা এই নেকিটা আপনার জন্য দিবেন। তো যখন বাড়ি থেকে আসবেন, আজকে হাদিস শুনেছেন, যারা করতে পারেন নাই, বাড়ি থেকে অজু করে আসবেন, অজু করার সাথে সাথে আপনি রওনা দিবেন পায়ে হেঁটে, প্রতিটা কদমে আল্লাহ তাআলা আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন। সহিহ মুসলিমের ছয়শত ছয়ষট্টি নম্বর হাদিস এটা।